Hey everyone, welcome back to my channel. Caption দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে মেকআপ ভিডিও আমি দেখাতে আসিনি। তো আজকে আমরা চলে যাচ্ছি ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই দেখো, কারণ তার মাঝখানে ছোট ছোট করে কিছু খুঁটিনাটি তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যার জন্য এই ভ্লগটা করা। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করে ফেলি। আপাতত এখন টাটা।
সো আজকে চলে এসেছি ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে। তো আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো আজকের ভিড় কেমন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমেই আমরা এখানে কাউন্টারে লাইন দিলাম টিকিটটা কাটার জন্য, তারপরে আমরা চলে যাব ভেতরের দিকে। এখানে সতেরোটি বিদেশি দেশ আর চব্বিশটিরও বেশি রাজ্য তাদের পণ্য নিয়ে হাজির এই বাইশতম বাণিজ্যিক মেলাতে। তাদের মধ্যে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান, কাবুল, মায়ানমার, তুর্কি, আরও অনেক অন্যান্য দেশ থেকে। প্রথমেই আমরা বাংলাদেশের স্টলে ঢুকে গেছিলাম। তো ওখানে এত রকমের জামদানি শাড়ি দেখেছি যে আমার চোখ ধাঁধিয়ে গেছে, বিশ্বাস করো। তো তারপরেই আমরা এখানে চলে এসেছি। এটা ঠিক কোন স্টলে চলে এসেছিলাম নামটা মনে নেই। তো এখানে মাটির সব কিছু যে এইগুলো দেখতে পাচ্ছ সব কিছুই মাটির হাতের তৈরি। তারপরে এইখানে চলে এসেছিলাম, এটা কাবুলে। তো তোমার এখানে রয়েছে অনেক রকমের ড্রাই ফ্রুটস, ওখানকার কস্টিউম, ওখানকার জুয়েলারি, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত নিখুঁত সুন্দর কাজ যে তোমাদের মানে দেখলে মানে চোখ জুড়িয়ে যাবে। তারপরেই আমরা দিল্লির যেসব সামগ্রী পাওয়া যাচ্ছে সেই স্টলে ঢুকে গেছিলাম। দেখো কত সুন্দর লাইটস, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে তোমরা মানে নিজেরাই বুঝতে পারবে না, যেমন আমার হয়েছিল। তো দেখো এখানে। এরপর আমরা চলে এসেছি কাশ্মীরে যেসব প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছিলো সেই স্টলে। এখানে দেখতে পাচ্ছ কত রকমের স্কার্ফ, খুবই সুন্দর, এত মোলায়েম আর এত নরম যে তোমরা হাত দিলেই বুঝতে পারবে। কী ভাবছো তোমরা, এগুলো অনেক দামি? একদমই নয়। এই যে কার্ডিগান, জ্যাকেট, নানা রকমের উলেন যে দেখতে পাচ্ছ, এখানে অনেক রকমের দামের রয়েছে। আর এখানে দাম শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে, অনলি ফর ফাইভ হান্ড্রেড। এটাও একটা দিল্লির জুয়েলারি শপ ছিল। তো এখানে মাত্র হান্ড্রেড রুপিসে এইসব জিনিসগুলো পেয়ে যাচ্ছ। এখানে অনেক রকমের জিনিস রয়েছে। আমি যেদিন গিয়েছিলাম সত্যি আমার ভাগ্যটা খুব খারাপ ছিল, হয়তো এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে আমি অনেক কিছু শর্ট নিতেও পারিনি, যার জন্য তোমাদের দেখাতেও পারছি না। যেটুকু পেরেছি সেটুকুই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন কিছু ভিডিও দেখার জন্য। এরপর আমরা এমন একটা স্টলে চলে এসেছি যে চারিদিকে এত ঘরের আসবাবপত্র দেখে আমাদের চোখ কোন দিকে যে তাকাবো আমরা বুঝতে পারছি না। আর খুব সুন্দর সুন্দরভাবেও জিনিসগুলো সাজানো রয়েছে। তো মানে তোমরা একটা ঘরে কিভাবে, মানে একটা বেডরুমে কিভাবে তোমরা জিনিস সাজাতে পারো সেই রকমভাবেই ওখানে জিনিসপত্রগুলো কিন্তু রাখা রয়েছে। তোমরা গেলেই ওখানে বুঝতে পারবে যে।
যেমন দেখো এইটা একটা লিভিং রুমে তোমরা কিভাবে একটা বেড, একটা ডাইনিং টেবিল, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল কিভাবে রাখবে, সব কিন্তু এখানে সেই রকমভাবেই সাজানো রয়েছে। এরপর আমরা তুর্কির স্টলে ঢুকে পড়েছি। তো এখানে সমস্ত জিনিস তুর্কির যেসব সামগ্রী পাওয়া যায় সেই সব জিনিস দেখতে চলে এসেছি। তো এখানে লাইটসগুলো দেখো এত কালারফুল যে পুরো সামনে থেকে খুব সুন্দর লাগছিল। আর এইগুলো হচ্ছে কার্পেট, এইগুলো হচ্ছে সমস্তটাই ওদের নিজস্ব হাতে বোনা জিনিস, এত নিখুঁতভাবে কাজ করা প্রত্যেকটা জিনিসটা জাস্ট ওয়াও লাগছিল। তোমাদেরকে কি বলবো, জাস্ট ওয়াও। আর এই মেলাটায় ঢুকতে মাত্র ষাট টাকা, অনলি সিক্সটি রুপিস দিয়ে আমরা ঢুকে পড়েছিলাম। আর এবার এমন একটা আমরা স্টলে ঢুকেছি যেখানে পুরনো সামগ্রীগুলো পুরনো আদলে তৈরি, যেমন পুরনো দিনে যেমন দেওয়ালে ঘড়ি থাকতো, যেমন টেলিফোন থাকতো, সেই জিনিসগুলো এখানে পেয়ে যাবে তোমরা। আর সবথেকে সুন্দর তো এই ফ্লাওয়ার ভাস, আর এই সবথেকে সুন্দর আমার লেগেছে রাধা কৃষ্ণটা, এত অ্যাট্রাকটিভ লাগছিল সবার মাঝখানে যে তোমাদেরকে না দেখিয়ে পাচ্ছিলাম না। এর পরের স্টলটাই ছিল পুরো মিশরের যে রোমান হরফে যে লেখা ফ্রেমগুলো যে হয় সেই ফ্রেমগুলো এখানে পাওয়া যাচ্ছিল। এরপর চলে এসেছি লাস্ট অ্যান্ড ফাইনাল আফগানিস্তান স্টলে। তো এখানে অনেক রকমের মানে পুরো স্টলটার মধ্যেই তোমার ড্রাই ফ্রুটস পেয়ে যাবে। এখানে তোমরা টেস্ট করতে চাইলে ওরা সেটাও দিচ্ছে যে কোনটা কীরকম খেতে হয়, সেটা তোমরা টেস্ট করে সেই রকম বুঝে তোমরা কিনতেও পারবে। সো তোমরাও যদি এইসব বিদেশি জিনিসপত্র দেখতে চাও তো এই মেলায় চলে এসো। সায়েন্স সিটির কাছে এই মেলা হচ্ছে, ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার। তো আপাতত এখানেই ভিডিও শেষ করছি। Till then bye.